প্রথমে বলতে হবে তোমরা কি করনি, তারপর আমরা বলেছি আমরা কি করবো। ব্যাপারটা বুঝলেন? ব্যাপারটা বুঝলেন? এটা ওদের গদি রক্ষা করার লড়াই। ওরা তো ব্যাকফুটে খেলবে, ওরা ডিফেন্স খেলবে। হ্যাঁ, আমরা তো অফেন্স খেলবো। আমরা কেন ডিফেন্স খেলছি যে না মমতা এটা করেনি, এটা করেনি? মনে করবেন। আরেকটা মেইন জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে আমাকে অনেকে বলছে যে পুলওয়ামা হামলার পরে নাকি আমরা ব্যাকফুটে চলে গেছি, বিজেপি এগিয়ে গেছে। এটা একদম মূর্খের কথাবার্তা। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। কারণ গত পাঁচ বছর বিজেপি ক্ষমতায় আছে কেন্দ্রে, দেশের রক্ষা, দেশের প্রতিরক্ষা সবই তাদের দায়িত্বে। আমি একটা ছোট্ট আপনাকে স্ট্যাটিস্টিক দিই, একটা তথ্য দিই। গত পাঁচ বছরে জঙ্গি হামলা, উগ্রপন্থী হামলা, আতঙ্কবাদী হামলার হার one hundred seventy six percent, একশো ছিয়াত্তর শতাংশ বৃদ্ধি হয়েছে। সিভিলিয়ান ডেথ, সাধারণ মানুষের মৃত্যুর হার জঙ্গি হামলায় পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধি হয়েছে। সেনাবাহিনীর মৃত্যুর হার জঙ্গি হামলার তিরানব্বই শতাংশ বৃদ্ধি হয়েছে। গত ন মাসে জম্মু এন্ড কাশ্মীরে পাঁচশো সত্তর জন লোক মারা গেছে। তোমরা চৌকিদার, তোমরা পাহারাদার, তোমরা এটা, তোমাদের এটা কাজ, তোমাদের আমলে এগুলো হয়েছে, তোমরা দেশ রক্ষা করবে। আরো পাঁচ বছর আমরা দেশ তোমাদের হাতে তুলে দেব। তোমরা বলছো পুলওয়ামা দু হাজার ষোলো সালে উরি হলো, উরি হামলার পর ষোলোটা ছেলে আমাদের মারা গেল। তারপর পুলওয়ামা অ্যাটাকের আগে আটই ফেব্রুয়ারি জম্মু এন্ড কাশ্মীরের সর্বোচ্চ পদাধিকারে যে আছে পুলিশে আইজি, সে একটা ঘোষণা করলো যে আমাদের কাছে খবর আছে যখন সিআরপিএফ বা কোনো ডিপ্লয়মেন্ট হচ্ছে অ্যাটাক হতে পারে।